সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখতেছেন তাদের সকলের মধ্যেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকের এই ভিডিওটি তো ভিন্ন ধরনের ভিডিও হতে চলছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কোনো বিষয় সম্পর্কে জানাবো না, শুধু জানাবো এতটুকুই, যারা কোয়েল পাখির বাচ্চা পালন করতেছেন, কোয়েল পাখির বাচ্চা বড় করে বিক্রি করতে চাচ্ছেন, আপনারা কোথায় বিক্রি করবেন জানেন না, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যাদের বাচ্চা প্রয়োজন আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো বাচ্চাটা দেওয়ার জন্য চেষ্টা করবো। তো আজকে এখানে আপনারা এক গাড়ি মাল দেখতে পাচ্ছেন, এখানে আপনার সাড়ে চার হাজারের মতো পাখি রয়েছে। এই গাড়িটা আজকে যাবে হচ্ছে আপনার সিলেটে। তো আমার এখানে মূলত প্রতি মাসে আপনার সিলেটে একটি করে গাড়ি পাঠানো হয়। হ্যাঁ, যাই হোক আপনার দুই তিন হাজার বাচ্চা করে কিন্তু সিলেটে দেই, ঠিক আছে। তো এখানে আপনার আজকে গাড়িটি চলে যাচ্ছে সিলেটে, এখন বাজে রাত প্রায় সাড়ে তিনটার মতো। হ্যাঁ, তো এখান থেকে ওইখানে যেতে প্রায় আপনার সাতটা, ছয়টা, সাতটা তো মানে আটটা বাজবে আর কি ওইখানে যেতে যেতে। তো যাই হোক, আজকের ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা বাচ্চা বিক্রি করতে চান বা বাচ্চা কিনতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।